বিশাল বড়, মালবাহী জাহাজে এই যে আমাদের বোলার তেঁতুলিয়া নদীর যে একটি চর রয়েছে হ্যাঁ মেঘনা নদীর একটি চর রয়েছে চরের ভিতরে বিশাল বড় এম টিপু পঁচাত্তর যে জাহাজটি রয়েছে এই জাহাজটি আপনার আটকে গেছে আমি একটু সামনে যাই বিশাল বড় জাহাজ জাহাজে তলে দেশে যাব এই স্বামী মিস্ট্রিট বোর্ড দিয়ে আমরা একটু দেখাবো তলে দেশে যে এই বিশাল বড় জাহাজ কিভাবে উপরে উঠে গেছে ডাঙা সম্ভবত কালকে রাত্রে উঠছে সম্ভবত কালকে রাত্রে তুমি একটু বসো তুমি একটু বসো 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 হ্যাঁ এই দেখেন এই যে পোপেলার দেখেন এই পোপেলারের সামনে যদি আমি উঠি আমি যে একটু দেখাই দেখেন বিশাল বড় পোপেলার তুমি একটু চাপো দেখেন বিশাল বড় পোপেলার এবং বিশাল বড়ো সুকান প্রায় আমাদের বোর্ডের সমান সুকান আর একটা দুইটা আর এটা চরে এই মাঝির চরে আপনার আটকে গেছে মেঘনা নদীর ভোলার যে এটা স্থানের নাম কি তুলাতুলি নাসির মাজির ঘাটের পাশে দেখেন আমরা কোন একটা মালবাহী জাহাজের তলদেশে রয়েছি তাও আবার এই মালবাহী জাহাজটি এই চরে আটকে গেছে আপনার তুলাতুলি নাসির মাজির ঘাটের এই চরে আটকেছে বিশাল বড় টিপু তেরো না এম টিপু টি টু টি টু টি টু পঁচাত্তর জাহাজটি আর বিশাল বড় প্রোপেলার দেখেন উঠে গেছে আবার রাত্রে যদি জোয়ার আসে তাহলে সেটা নামানোর সম্ভাবনা আছে আর সেটা আমি এখন ড্রোন শট নেব যে তোমার ড্রোন এবং ড্রোনটা নামাই ফেলবো এই ড্রোন শটটা নিয়ে আপনার ধরার চেষ্টা করব আর এটা হচ্ছে টি টু পঁচাত্তর জাহাজ বিশাল বড় জাহাজ চরে আটকে গেছে চর গেছে